আবার আফগানিস্তানের সিরিজ স্থগিত করেছে অস্ট্রেলিয়া। সদ্য শেষ হওয়া T20 বিশ্বকাপে চমক দেখিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠেছিল আফগানিস্তান। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেললেও এখন পর্যন্ত এই দুই দলের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হয়নি। তবে ভারত পাকিস্তানের মতো এই দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত না হলেও কোনো রাজনৈতিক বিষয় নয়। একাধিকবার অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজ খেলতে আগ্রহ প্রকাশ করেছে আফগানরা। তবে সেই সাথে সিরিজ স্থগিত করে দিয়েছে অস্ট্রেলিয়া। কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে, আফগানিস্তানের নারী ক্রিকেটারদের অগ্রযাত্রায় আলোর মুখ না দেখার কারণেই তারা এই কাজটি করেছে। তারা বলছে, নারীরা যথাযথ অধিকার পাচ্ছে না। না পাওয়ার বিষয়গুলি বৈশ্বিক আসর ছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি ওয়ানডে ম্যাচ খেলেছে আফগানিস্তান, তাও আবার সেটা দুই হাজার বারো সালে। দুই হাজার একুশ সালে টেস্ট খেলার কথা থাকলেও নারীর অধিকার লঙ্ঘনের অভিযোগে তা স্থগিত করে দিয়েছে অস্ট্রেলিয়া। এরপর গত বছরের মার্চে তিন ম্যাচ অনুষ্ঠিত সিরিজে তাদের স্থগিত করে দেওয়া হয়েছে। সেই স্থগিত ম্যাচ সিরিজটি চলিত বছর অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও তা আর হয়নি, হতে দেয়নি অজিরা। এক বিবৃতিতে ক্রিকেট অস্ট্রেলিয়া প্রধান নির্বাহী নিক হকলি জানান, সাধারণ সাধারণ কিছু খেলোয়াড় নিয়ে তাদের আফগানিস্তান দুর্দান্ত এক টুর্নামেন্টে কেড়েছে এবং তার সামর্থ্য অনুযায়ী সবটুকু দিয়ে খেলেছে। আমরা আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখি, নিয়মিত আলোচনা করছি, নারী ও পুরুষের উভয়ের জন্য বিশ্বব্যাপী ক্রিকেটের উন্নতি চাই।